আমগুলো প্রথমে নিয়ে নিলাম, আমগুলো ধুয়ে নিয়েছি। এবার ছুলবো, ছুলা শুরু করে ভালো করে ধুয়ে নেব। আর একবারটি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমগুলো কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। কড়াইয়ে প্রথমে আগে শুকনো কড়াইয়ে লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষে, জিরা ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলাম, একটু ভাজা হয়ে যাক। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর সেগুলো কড়াই থেকে আমরা নামাবো। কড়াইয়ে নামিয়ে নিলাম, দিয়ে তেল নিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমরা ঝাল কম খাই তা লঙ্কা কম দিয়েছি। যদি তোমরা বেশি খেতে ঝাল ভালোবাসো তাহলে বেশি লঙ্কা দেবে। এবারে তেল গরম হয়ে চলে গরম হয়ে যাবে। তারপর আমগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে তেলের মধ্যে দিয়ে সেগুলো ভালো করে মেখে নিয়ে একটু আমগুলো ভাজবো। যদি জল জল থাকে একটু বেশি ভাজতে হবে আমগুলো, যাতে জলটা শুকিয়ে যায়। আমগুলো ভাজা হয়ে যাওয়ার পর মিক্সিতে আমরা শুকনো যে মশলাটা করে রেখেছিলাম সেটা বেটে নিয়ে আসবো গুঁড়ো গুঁড়ো করে। ওই কড়াইয়ের মধ্যে, যেহেতু আমরা গুড় খেতে ভালোবাসি না, তার জন্যে চিনি দিয়ে বানাবো আচারটা। চিনি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। চিনিটা দিয়ে ভালো করে মেখে নেব। চিনিটা জলের মতন হয়ে আসবে, এই জলের মতো হয়ে যায়, সিদ্ধ হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে আমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর জলটা একটু শুকনো শুকনো হবে। শুকনো হয়ে যাওয়ার পর আমরা লাস্টে মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা। আমগুলো জলটা মোটামুটি শুকনো হয়ে এসছে। শুকনো হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মেখে নেব। মশলাটা ভালো মাখা হয়ে গেলে সেটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে, ব্যাস চিনির মিষ্টি আচার তৈরি। কেমন হয়েছে জানিও, সাবস্ক্রাইব।